মামুনুল হক সাহেব তো তবলিগের কেউ না, আমরা তো দেখিনি কখনো মামুনুল হক সাহেবকে তবলিগে। তো উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে কেরোসিন ঢালছে, উনি না উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে অকটেন ঢালছে। এখন উনি তো তৃতীয় পক্ষ, উনি তো আগুন কেন জ্বালায় রাখছে, উনি সমাধান কিভাবে করবে? যেনারা নিজামুদ্দিনের অনুসারী, তিনারা উচ্ছৃঙ্খল কিনা, তিনাদের আখলাক কেমন, তিনার আচার আখলাক কেমন। আমরা তো সাত বছর ধরে মাইর খাচ্ছি, দুই হাজার ষোলোর পর থেকে এই পর্যন্ত আমাদের প্রায় দশজন সাথীকে তারা নিহত করছে, হাজার হাজার সাথী আহত করছে।
যে সংঘর্ষের ঘটনা ঘটে আমি রাত সাড়ে চারটায় ওখানে প্রেজেন্ট। টঙ্গীর টিএনটি গেটে দেখেছি আপনাদের অনেক গাড়ি জুবায়েরপন্থীরা আটকিয়েছে, সেই বিষয়টি আমি দেখেছি। কিন্তু ওই দিন বুধবার সকালে আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকে বসার কথা ছিল, আপনারা সেই বৈঠকের সিদ্ধান্তের আগে ইজতেমা ময়দানে ঢোকার জন্য প্রস্তুতি কেন নিলেন জোরে ইজতেমা করার জন্য?
আমাকে একটু মেহরবানি করে সময় দিবেন এই কথাটা বলার জন্য, এই কথাটা অনেকের কাছে সাফ হওয়া প্রয়োজন। আমাদের সরকারের সাথে মিটিং ছিল আঠারো তারিখ, সেটা হলো বুধবার এগারোটায় মিটিং হওয়ার কথা উপদেষ্টা মণ্ডলীর সাথে। আর আমাদের আমরা এই পর্যন্ত ছত্রিশটা চিঠি দিয়েছি প্রশাসনকে যা আমরা বিশ তারিখে জোর করব, এবং সারা বাংলাদেশের সমস্ত সাথীদেরকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। তো সাথীদেরকে যখন জানাই দেওয়া হয়েছে সাথীরা চলে আসবে, কারণ ইজতেমার মাঠ এই প্রায় দুই লক্ষ থেকে তিন লক্ষ লোকের নামাজের ব্যবস্থা করা, এরপরে প্যান্ডেল তৈরি করা। আপনারা জানেন বিদেশি মেহমান আমাদের এখনো প্রায় পনেরোশোর মতো বিদেশি মেহমান আছে আমাদের এই দেশে, এই জোর করার জন্য এসেছে বা আরো আসবে। তো সবকিছু মিলে আমরা বললাম যে ঠিক আছে, সতেরো তারিখ রাতে চলে আসুক, মঙ্গলবার রাতে রাত এগারোটায় বা সাড়ে এগারোটার সময় আমাদের কাছে খবর আসা শুরু হইলো স্টেশন রোড এবং কামারপাড়া ব্রিজ ওইদিকে আমাদের সাথীদের উপর হামলা হচ্ছে। আমাদের সাথীদের গাড়ি বিবাড়ি থেকে সাথীরা আসতেছে, কিশোরগঞ্জ, নেত্রকোনা, বয়স্ক বয়স্ক লোকদের উপরে এই ছোট ছোট বাচ্চারা লাঠি সোটা নিয়ে মারতেছে এবং এই পরিমাণ আর্তনাদ আমাদের কাছে খবর আসতেছে এবং তারা চারিদিকে আমাদের সাথীদেরকে আক্রমণ শুরু করে দিল। আমাদের তাদের সাথে মোকাবেলা করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না এবং আমাদের বিন্দু মাত্র আগ্রহ নাই, কিন্তু ওনারা যখন এই খবর আমরা পেলাম যে আমাদের সাথীদের আক্রমণ হচ্ছে এবং কামারপাড়া ব্রিজের পাশে দেখবেন যে যে আইইউবিএটি যে ইউনিভার্সিটিটা, ইউনিভার্সিটির পাশে একটা মাদ্রাসা আছে ওনাদের, ওই মাদ্রাসায় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ জন ছাত্র উস্তাদ সব লাঠি সহ রাত্রে বাইরে বাইরে দাঁড়িয়ে আছে, আমাদের সাথীদের উপর আক্রমণ শুরু করে দিচ্ছে। আমাদের আমরা আমাদের চিন্তা ছিল যে আমরা হয়তোবা সকাল পর্যন্ত সাথীদেরকে রাখবো, এগারোটায় মিটিং হবে, মিটিং এর পরে যেটা ফায়সালা হয়, যদি সরকার আমাদেরকে টঙ্গীর মাঠ খালি করে দেয় আমরা ঢুকবো, আমরা ওইখানে জোর করব। মানে অত্যন্ত দুর্ঘটনাবশত এটা ওনারা আমাদের উপর হামলা করলো রাত্রেবেলা এবং আমাদের সাথীরা নিজেদেরকে সেভের জন্য, এবং যখন দেখবেন একটা মব হয়ে যায়, যখন এটাকে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিন্তু এখানে আমি একটা কথা বলবো, প্রশাসনের কাছে এই খবর ছিল জুবায়েরপন্থীরা টঙ্গীর টিন শেডে দেশীয় অস্ত্রশস্ত্র সহ এবং আশেপাশের মসজিদগুলোতে তারা একদম অস্ত্রশস্ত্র সহ তারা বসে আছে। এবং আপনারা দেখবেন এটার ভিডিও অনলাইনে এসেছে, কি পরিমাণ বোট দা পাওয়া গেছে, টেটা পাওয়া গিয়েছে, হ্যাঁ, এবং তারা চোকা চোকা বাঁশ রেখে দিয়েছে। তো এগুলো তো ওনারা ওইখানে ভিতরে রেখে দিয়েছিল। প্রশাসনের কাছে এই খবর ছিল, প্রশাসন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের কাছে এই খবর ছিল। তাহলে ওনারা কেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন আঠারো তারিখের মিটিংটা একদিন আগে করলো না? যদি আঠারো তারিখের মিটিংটা একদিন আগে করতে এত বড় সংঘর্ষটা হয় না। যেনারা নিজামুদ্দিনের অনুসারী, তিনারা উচ্ছৃঙ্খল কিনা, তিনাদের আখলাক কেমন, তিনার আচার আখলাক কেমন। আমরা তো সাত বছর ধরে মাইর খাচ্ছি, দুই হাজার ষোলোর পর থেকে এই পর্যন্ত আমাদের প্রায় দশজন সাথীকে তারা নিহত করছে, হাজার হাজার সাথী আহত করছে। আমাদের সাথীদের উপর এই পরিমাণ নির্যাতন হচ্ছে, ঘরে ঘরে গিয়ে আক্রমণ হচ্ছে, ঘরে ঘরে গিয়ে, এবং আমাদের সাথীদের দোকান দোকানের মধ্যে, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আক্রমণ করতেছে, তা মসজিদের মধ্যে সাথীদেরকে বের করে দিচ্ছে, মসজিদের মধ্যে মারতেছে। মহতারাম স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আছে, উনি যেদিন সংবাদ সম্মেলন করলেন, মাওলানা মামুনুল হক সাহেব পাশে, জুনায়েদ আল হাবিব সাহেব পাশে, মাওলানা রবিউল হক সাহেব উনি সুরা ওই পন্থের, উনি বাম পাশে বসে এক কোনায়, কিন্তু কথা বলতেছে মামুনুল হক সাহেব। মামুনুল হক সাহেব তো তবলিগের কেউ না, আমরা তো দেখিনি কখনো মামুনুল হক সাহেবকে তবলিগে। আপনারা সাংবাদিক ভাইরা কিছু প্রশ্ন করেছিলেন জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবকে, তো উনি সরাসরি বলতেছে অবশ্যই ওনাদেরকে আইনের আওতায় আনতে হবে, আমার ভাইয়েরা মামলা করুক, আমরা অ্যাকশনে যাব। এরপরে সাংবাদিকটা বললেন যে সাদপন্থীরা ইজতেমা করতে পারবে কিনা, বললেন যে আমার ভাইয়েরা, আমার ভাই একটা ভালো পরামর্শ দিয়েছে। সব কথা আমার ভাই, সব কথায়। এক একজন সাংবাদিক ভাই প্রশ্ন করলেন যে এই অবস্থায় সরকারের অবস্থান কি? উনি একটা কথা বললেন সরকার, এরপর একটা কমা দিলেন, কমা দিয়ে বললেন আমি বলবো আমার ভাইয়েরা আলোচনা করুক। তো আমার ভাইয়েরা আলোচনা করে তো সমাধান করতে পারবে না। মাওলানা মামুনুল হক সাহেব তো পারতো, ওনার যে স্ট্যাটাস ছিল, ওনার যে খানদান, বাংলাদেশের ইতিহাসে ইসলামের মধ্যে ওনার খানদানের অনেক অবদান। আমরা মনে করেছিলাম যে উনি হয়তো এটার একটা সমাধান করে দিবেন, কিন্তু উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে কেরোসিন ঢালছে, উনি না উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে অকটেন ঢালছে। এখন উনি তো তৃতীয় পক্ষ, উনি তো আগুন কেন জ্বালায় রাখছে, উনি সমাধান কিভাবে করবে? জনাব বলে যে মহতারাম স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব উনি ভাবছিলেন এটা যে এটা মনে হয় খুব সামান্য একটা বিষয়। এটা দুইটা কারণ হইতে পারে। এটা হইতে পারে যে উনি এটা এই ব্যাপারে উদাসীন, যে না এটা একটা সামান্য বিষয়, এটা সমাধান হয়ে যাবে, অথবা উনি ভাবছিলেন যে উনি ব্যস্ত অন্য কোনো কাজে, এই কাজে সময় দিতে পারেন নাই। কিন্তু এত বড় সংঘর্ষ, এত বড় মজমা আসতেছে, প্রায় তিন লক্ষ মজমা, এটা জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আগে থেকেই জানতেন। তেরোই ডিসেম্বর আমাদের সাথীদের উপরে হামলা হইল, গাড়ি ভাঙচুর হইল, আমাদের জনাব রেজা আরিফ ভাই, আমাদের মুহিবুল্লাহ ভাই, আতাউর রহমান ভাই, বশির শিকদার সাহেব ওই গাড়িতে ছিল। এবং আপনারা দেখছেন ওই ভিডিও, সন্ত্রাসী স্টাইলে গাড়ি জ্বালাই দিতে চাবে, কিন্তু আমাদের টঙ্গীর ডিসি সাহেব, ডিসি সাহেব এসে এই গাড়িকে বাঁচালো, গাড়ি ছেড়ে দিল। আমাদের বশির শিকদার সাহেব মারাত্মকভাবে আহত হলো। আমরা মামলা করলাম পনেরো জনের নামে, এই পর্যন্ত একজনও অ্যারেস্ট হয় নাই। আমরা মামলার এটা এই ব্যাপারে কোনো অ্যাকশনও দেখি নাই। তো আমরা মামলা করতে গেলাম, আমাদের এক সাথী মারা গেছে বেলাল ভাই, আমরা মামলা করতে গেলাম, আমাদের মামলা নিল না।
আমাদের মামলা না নিয়ে বরঞ্চ স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব পাশে মামুন সাহেবকে বসায় বলতেছে আপনারা মামলা করেন, আমরা অ্যাকশনে যাব। ওই দিন রাতেই মামলা হলো, আমাদের শীর্ষস্থানীয় মুরব্বীদের নামে মামলা মামলা করা হইলো এবং মুফতি মুয়াজ বিন নূর অ্যাকশন হয়ে অ্যারেস্ট হয়ে গেল এবং ওনাকে রিমান্ডও দেওয়া দেওয়া হইলো। বাংলাদেশের তবলিগের ইতিহাসে দেখি নাই তবলিগ করার কারণে কোনো আলেম অ্যারেস্ট হয়েছে এবং রিমান্ড হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু হেফাজতের জন্য না, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু জুবায়ের পন্থীদের জন্য না, উনি পুরা বাংলাদেশের সকলের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা। উনি অভিভাবকের চেয়ারে বসে কিভাবে একটা পক্ষ নেয়? ওনার তো উচিত ছিল যে দুই ভাই মারামারি লাগছে, অভিভাবক এসে এখন মিলমিশ কিভাবে করা যায় ওইটা চেষ্টা করা। ডক্টর ইউনূস সাহেব আছেন আমাদের, উনি এখন দেশের প্রধান। আমি ওনার কাছে দরখাস্ত এবং গুজারিশ এটা যে আপনি যে ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন ওনারা এটা ফেল, ওনারা পারবে না, কারণ ওনারা একটা পক্ষ নিয়ে নিচ্ছে। আপনি যদি বসেন এই দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বীকে দিকে নিয়ে, এখানে তৃতীয় কোনো পক্ষ থাকবে না, এই সমস্যার অনেক সহজে সমাধান হয়ে যাবে।